দেহি পকেটটা ভাই, এই চশমাটা আর এই ফোনটা আমি একটু লয়ে যাই, আমার একটু কাম আছে, লাগবো।
এই ছেলেটাকে।
এক মাস পর বেতন দাও তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা, এটি তো আমার দুই দিনের খরচ।
কাম চুরির বেলায় পোলাপান একশো একশো, এ দুর্কাম কি চার দিন বাজায় রাখেনি? এটা একদিনে গৈসা রং দিয়ে দেন যায় না? টেহানে অনেক সময় তো আগে থাকেন, খালি মনোযোগ নাই কামে, সব সিটার বাটপার। হয় নাসির, কি করো সেটার? গিয়ার অয়েল ডালা হইছে?
এই যে উস্তাদ, শেষ পর্যায়ে।
ঠিক আছে, এটা কমপ্লিট করে মালিকরে ফোন দিয়ে গাড়িটা বুঝাই দিস নাকি?
ঠিক আছে উস্তাদ।
রে সাগর, এক ইঞ্জিন আর কয়দিন বানবি? কাস্টমারে খালি ঘুরাইলে হইব, নেক্সট টাইম কাস্টমার আইবো এনে। মনোযোগ দিয়া কাম কাজ ঠিক মতো করিস, নষ্ট করিস না। আর কিছু না বুঝলে আমারে কইস, আমি দেখাই দিমুনে।
ঠিক আছে ওস্তাদ।
বলা হয় খালি কামে দিলামই।
গ্রামের তে যেহেতু রাগারাগি করে আইয়াই পড়ছি, এই ঢাকা শহরে বইয়া কিছু একটা করতে হইব। যদি কিছু না করতে পারি তাহলে গ্রামে গেলে ইজ্জত পাইতাম না। ভাই আমি আইয়া পড়ছি ভাই, আমি আর দেশে যেতাম না ভাই, আপনার কাছে থাকবো, আপনার কাছে থাকিই আমি কাম কাজ করবো। দেশের জ্বালা যন্ত্রণায় আমি আর টিকতেই পারি নাই, এই কারণেই আমি আপনার কাছে আয়া পড়ছি ভাই। ভাই হুনেন, ফ্যামিলির কত জ্বালা সহ্য হয়। আমি ভাই দুইটা তিনটা পর্যন্ত ঘুমাই, সারা রাত মোবাইল টিপি, দিনের বারোটার সময় আমার টাইনা উড়াই দেয়। ভাই আপনি আমার চাস্তো ভাই, আমার বংশের ভাই, আপনি যেহেতু এই গ্যারেজের ভালো একটা দায়িত্বে আছেন, আমারও সুন্দর একটা চাকরির ব্যবস্থা করে দিবেন। এই যে কাপড় চোপড় সব লয়ে আয় পড়ছি, এই টোপলাটা যাই আমার রুমে থুইয়া হেন, আমি একটু ঘুরে মুড়ে দেই। ওই কি করো অনে? এ কি গ্যারেজের পোলা পান নাকি আদার্স কেউ দাঁড়া দিমু নাকি থাকবো?
না না ঠিক আছে, হয় গ্যারেজের।
গ্যারেজের ভালো করে কাম করো।
দেশের যে রাগ করে আয় পড়ছিস ঢাকা শহর আমার কাছে, কিছু তো একটা কইরা যাইতে হইব বাড়িত নাকি? তোর আজকে দায়িত্ব হইলো তুই গ্যারেজে সবকিছু ফলো রাখবি, পোলা পান কাম কাজ চুরি করে কিনা একটু নজর রাখবি, হ্যাঁ? আর কাস্টমার টাস্টমার আইলে একটু বয়স গাড়িগুলা রিসিভ করিস। আমি বললাম একটু অফিসে দিলে, হ্যাঁ?
এত বড় একটা গ্যারেজ, সবই তো লোহা লক্করের কাজ কারবার। আমার কাজগুলো আমি বুঝে পাইছি, এইগুলো ক্লিয়ার করার কাজ কামগুলো আমার। ডাইনে বামে লোহা লক্কর ভাঙ্গাচুরা যা আছে এগুলো আমার নজরই রাখতে হইব, এগুলো আমিই সাফাই দিমু।
শোনো সোহাগ, তুমি তো গ্যারেজ ভালোই চালাইতেছো, তোমার উপর আমি খুবই সন্তুষ্ট। এই মাসে ভালো একটা প্রফিট দিলা। তো যাই হোক শোনো, ওই ডেন্ট মিস্ত্রি গুলারে আর একটু অ্যাক্টিভ হইতে বলবা, বুঝছো? এই ব্যাপারটা একটু মাথায় রেখো, ঠিক আছে? আর পেমেন্টটা ব্যাংকে পাঠায় দিও।
দেহি পকেটটা ভাই, এই চশমাটা আর এই ফোনটা আমি একটু লয়ে যাই, আমার একটু কাম আছে, লাগবো।
এই ছেলেটাকে?
এটা আমার চাস্তো ভাই, আপন চাস্তো ভাই। গ্রামের তাইছে তো বাতের না কাজ কাম নাই, আমি এই জায়গায় রাখছি কাজে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে থাকো।
নিজের দায়িত্বগুলো যেহেতু বুঝতে পাইছি, কাজগুলো সাইরা আলাই। এই রডের খাঁচিটা কোনো কামের না, কিন্তু আমার অনেক কামের। পাঁচ কেজি ওজন, <laughs> এক বেলা খাবার দাবার হয়ে যাবে। হ্যাঁ, আর এক টুকরা রড পাইছি, মিলে দশ কেজি বানাইতে পারলে কাম হবো। এই দুটো বেচতে পারলে মোটামুটি সারাদিনের চা বিড়ি খরচ উঠে যাবো গা। ওই এদিকে এই ধর, এই দুটো বাঙ্গাড়িতে বেচে লয়ে যা, টাকাটা না বাইরে হাতে দিবি। হুম, আমি আর কিছু মালামাল খুঁজতে থাকি, খুঁজতে সার্চ।
গাড়িটা সার্ভিস করা, মোবিল ফিল্টারটা আর মোবিলটা চেঞ্জ করে দিও। আর একটা কাজ করো, বিল লেখার সময় দুই হাজার টাকা বাড়ায় লিখো, এক হাজার আমার দিও, এক হাজার তুমি নিও।
তিন হাজার বাড়াই তাহলেই তো তুমি পনেরোশো পাও, আমি পনেরোশো পাই।
আচ্ছা করো।
ঠিক আছে ব্রো। ভাই গাড়ি ওকে করে রাখছি, সব দুয়া মুচ্ছা কমপ্লিট। ওস্তাদের লগে কোনো বিল টিলের আলাপ করার দরকার নাই, বিলের টাকা আমার নাম্বার পাঠাই দিন। এলাম চাবি।
আচ্ছা ঠিক আছে। তুই তো বেটা আমার চাস্তো ভাই নামে কলঙ্ক, তুই এডি কোনো কাম করছস? গ্যারেজের যতটি বালা বালা যন্ত্র আছিল, দামি দামি যন্ত্র সব নিয়ে বেচা লাইছস, ভাঙ্গারিও তো একটা রাহস নাই।
যন্ত্রপাতি বেশ মনে হয় চলবো কেমনে? এক মাস পর বেতন দাও তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা, এটি তো আমার দুই দিনের খরচ।
আর কত কাস্টমার বলে বিল না দিয়ে গেছে গা, কই বিল তো তোর বিকাশ বল দিছে।
হ নিছি, তা কি হইছে? ধান্দা বিক্রি না করলে খামু কি? সারা জীবন চলছি রাজার হালে, আমার অনেক টাকা লাগে, এই টাকা হয় না, আমার আরো ধান্দা করতে হইব।
তোর তো কামের দেখা যায় আমি পাপ করছি।
পাপ করলে করছো,
হুদায় দান্দা ফিকির করা লাগে, মালিক আইতাছে দিব না ইসকা।
কোক যেমন চায় বেচালাম, সব বেচালাম, আমার অনেক টাকা লাগবো, হাত খরচ নাই, এখন কি খামু আমি?
আপনারে আমি খুব সৎ ভাবছিলাম, নিজের মনে কইরা পুরা গ্যারাজটার দায়িত্বটা আমি আপনারে দিছিলাম। আপনি আমারে কিছুদিন লাভ দেখাইলেন, লাভ হইল। আজকে বিগত আট নয় মাস হয়ে গেছে, প্রত্যেকটা মাসে বড় বড় লস হইতেছে আমার এই গ্যারেজ দিয়া। আমার এই অটোমোবাইলস থেকে আমার শুধু লসই হইতেছে, আমি এখান থেকে কোনো প্রফিট পাইতেছি না। আমি আসলে বুঝতেছি না, আপনি কি আমার গ্যারেজটা চালাইতেছেন নাকি আপনার গ্রামের চাস্তো বাইরে দিয়া এই গ্যারেজটারে লুইটা পুইটা খাইতেছেন। আপনি একটা কাজ করেন, আপনিও আপনার গ্রামের চাস্তো ভাইয়ের মতো গ্রামে যাইয়া হাল চাষ করেন। কালকের থেকে আমার গ্যারেজ আর আপনার আশা লাগবে না, চাস্তো ভাইয়ের সাথে করে নিয়ে যান।
আমার মতো এমন উপকার করে কে কে বিপদে পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।